সকালের চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন অথবা বিকেলের আড্ডা, পার্লেজি সবসময় আমাদের সাথে ছিল। কিন্তু আপনাদের মধ্যে হয়তো খুব কম সংখ্যক মানুষই জানেন না, এই পাঁচ টাকা দামের বিস্কুটটি বাঁচিয়েছে হাজার হাজার কর্মজীবন। আর এ কারণেই পার্লেজি সকলের মনে আরও একবার জায়গা করে নিয়েছে। তবে চলুন এই ভিডিওর মাধ্যমে সবটা জেনে নিই। পার্লেজি শুধু একটি বিস্কুটই নয়, হাজার হাজার মানুষের ইমোশন। বাচ্চা থেকে বয়স্ক কিংবা ধনী থেকে গরিব, সকলের কাছেই পার্লেজি একান্তই আপন। কিন্তু কিছুদিন আগে এমন একটি বিষয় উঠে এসেছে যা সকলকে চমকে দিয়েছে। বিষয়টি হলো, উড়ান কোম্পানি যখন পার্লেজির থেকে তার বিস্কুট কিনতে যায়, তখন পার্লেজি পরিষ্কারভাবে মানা করে দেয়। তবে চলুন জেনে নিই উড়ান কি আর কেনই বা উড়ান পার্লেজির ওপর মামলা করেছে। উড়ান হলো একটি বিটুবি অনলাইন প্ল্যাটফর্ম, যাকে ফ্লিপকার্টের তিন প্রাক্তন এমপ্লয়ি মিলে শুরু করেছিল। এই প্ল্যাটফর্মটি ভারতের দোকান, ট্রেডার্স, হোলসেলারকে সোজাসুজিভাবে ম্যানুফ্যাকচারের সাথে যোগাযোগ স্থাপনের কাজ করে। চলুন একটু গুছিয়ে বোঝাই। আমাদের আশেপাশের যে সমস্ত ছোটোখাটো দোকান রয়েছে, সেগুলো সমস্ত জিনিস চারটি পর্যায়ে মিলে। যেমন প্রথমত ম্যানুফ্যাকচার যে জিনিসগুলো তৈরি করে, দ্বিতীয়ত ডিস্ট্রিবিউটার যিনি ম্যানুফ্যাকচারার জিনিস নিয়ে হোলসেলারের কাছে পৌঁছে দেয়, শেষ পর্যায়ে হোলসেলার রিটেলারের মাধ্যমে সমস্ত এরিয়াতে ছড়িয়ে দেয়। এক্ষেত্রে উড়ান কি করে, সোজা ম্যানুফ্যাকচারের থেকে নিয়ে রিটেলারের কাছে পৌঁছে দেয়, অর্থাৎ এখানে কোনো মধ্যমণি থাকে না। পুরোপুরিভাবে এই ব্যবস্থাটিকে খারাপ বলা যাবে না। তারই জন্য উড়ান আজকের দিনে দাঁড়িয়ে একটি ফাস্টেস্ট গ্রোয়িং ইউনিকর্ন স্টার্টআপের মধ্যে একটি, যেখানে এই প্ল্যাটফর্মের লক্ষ্য প্রোডাক্ট ও ব্যবসার সাথে জুড়ে রয়েছে। কিন্তু একটি বিষয় হলো, এত বড় একটি পোর্টালে পার্লেজি পাওয়া যায় না, যা যে কোনো জায়গার একটি ছোট দোকানেও পাওয়া যায়। তাই উড়ান পার্লেজির সাথে যোগাযোগ করে এবং অফার দেয় যে আমরা আপনার প্রোডাক্টকে সোজা আপনার থেকে নিয়ে রিটেলারের কাছে পৌঁছে দিব, যেখানে কোনো মধ্যমণি থাকবে না আর না তাকে কোনো কমিশন দিতে হবে। এইরকমটি দেখা যায় না যে কোনো ব্যবসা আছে যেখানে কাস্টমার নিজে এসেছে, যাকে কোম্পানি মানা করেছে, তাও কিনা কখন, যখন কিনা তার নর্মালের থেকে বেশি লাভ হচ্ছে। মানা করার কারণ হলো পার্লেজির ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, যা তাদের কিছু বছরের পরিশ্রমের ফল। আর এই নেটওয়ার্কের সাথে হাজারো মানুষ জুড়ে রয়েছে, যারা দিনরাত পরিশ্রম করে পৃথিবীর কোনায় কোনায় পার্লেজি পৌঁছে দেয়। তাই পার্লেজি জানায়, আমাদের প্রতিটি ডিস্ট্রিবিউটর আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তাদেরকে আমরা সামান্য কিছু লাভের জন্য বিস্তারিত করব না। যদি আপনাদের আমাদের বিস্কুট প্রয়োজনীয় হয়, তবে আমাদের কোনো ডিস্ট্রিবিউটর থেকে নিয়ে নেন। তাই এভাবে মানা করা তাদের পছন্দ হয় না, কেননা এত বড় একটি প্ল্যাটফর্মে এই সাধারণ বিস্কুটটি না থাকা সত্যি একটি আশ্চর্য বিষয়। তাই উড়ান পৌঁছায় সিসিআই অর্থাৎ কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে। সিসিআইয়ের কাজ হলো এটি দেখা যে কোনো কোম্পানি তার পজিশন কিংবা সাইজ ভুলভাবে প্রচারিত করছে কিনা।
এরপর উড়ান সিসিআই এর কাছে যায় এবং পার্লেজির বিরুদ্ধে সেকশন অফ অ্যাক্ট থ্রির ধারা অনুযায়ী কেস করে এবং পার্লেজির সাথে ডিল ফাইনাল ও ব্যবসা না করার জন্য আরোপ দেয়। পাশাপাশি এটাও বলে যে ভারতে গ্লুকোজ বিস্কুটের জন্য একটি বড় বাজার আছে, যেখানে পার্লেজিও তিরাশি শতাংশের অংশীদার। তাই এরা তার মনোপলের ভুল প্রচারিত করে আমাদের ক্ষতি করছে, যার কারণে তার বিস্কুট আমাদের না দেওয়ার জন্য আমাদের কোম্পানিতে এর প্রভাব পড়ছে। উড়ান এটাও বলে যে যখন কোনো ব্যক্তি আমাদের এই প্ল্যাটফর্মে পার্লেজি খুঁজবে তখন পাবে না, আর তাই তারা আমাদের প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাবে। যে এত কমন একটি বিস্কুট যা সকলের প্রয়োজনীয়, তাই এর জন্য আমাদের খুব ক্ষতি হবে। এটির উত্তরে পার্লেজিও বলেছে, আমাদের টোটাল বিস্কুট ক্যাটাগরিতে সাতাশ শতাংশ মার্কেট শেয়ার রয়েছে, যার কারণে এখানে কোনো মনোপলের কোনো কথাই নেই। পাশাপাশি আমরা উড়ানকে বিস্কুট কেনার থেকে আটকাইনি, উপরন্তু এটাই বলেছি যে যদি তাদের আমাদের বিস্কুটের প্রয়োজনীয় হয় তবে আমাদের কোনো ডিস্ট্রিবিউটর থেকে নিতে। এটি শোনার পর কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া এটি রায় দেয় যে টোটাল বিস্কুট ক্যাটাগরিতে সাতাশ শতাংশ মার্কেট শেয়ার থাকার ফলে এটা বলা যায় না যে পার্লেজির কাছে মার্কেট পাওয়ার নেই। তবে পতঞ্জলি, আইটিসি, ব্রিটানিয়া সহ আরও অনেকে আছে যারা এর সাথে কম্পিটিশন করছে, আর তাই পার্লেজিও মনোপলিসি অস্বীকার করে। এটাও বলে যে পার্লেজি চাইলে উড়ানকে দিবে, নয়তো নয়। এরই সাথে পার্লেজি কেসটি জিতে যায় এবং উড়ান কেসটি হেরে যায়।